আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাদরাসা পরিচালনা পদ্ধতি অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ। আজকে আলোচনা করবো যে ছাত্রদেরকে আসলে পরিচর্যার বিষয় একটা থাকে, তরবিয়তের বিষয় থাকে। পরিচর্যার বিষয় এরকম, ছাত্ররা মাদ্রাসায় আসে দিন শিক্ষার জন্য। কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে ছাত্ররা ছোট অবস্থাতেই আবাসিক থাকে, আবার কোনো কোনো জায়গায় দেখা গেছে না একটু বয়স হইলে 8 বছর 10 বছর হইলে তারা আবাসিক থাকে। তাদের থাকার বিষয়টা নিয়ে অবশ্যই এটা কর্তৃপক্ষ যারা আছেন, শিক্ষক যারা আছেন, তারাই খেয়াল করতে হবে। যেমন দেখা গেছে কিছু কিছু ছাত্র আছে বয়স একটু ছোট হয়ে যায়, 7 বছর 8 বছরই বাচ্চা দিয়ে দেয়, গার্ডিয়ানরা দিয়ে দেয়, তাদের স্বপ্ন অল্প বয়সী তারা হাফেজ বানাবে, আলেম বানাবে। তো সেই ক্ষেত্রে তারা তো ছোট অবস্থাতেই প্রতিষ্ঠানে দিয়ে দেয়। অনেক জায়গায় আছে দেখা যাচ্ছে 7-8 বছরই দিয়ে দেয়, মাদ্রাসায়ও রাখে, কিন্তু আসলে রাখাটাই কি শেষ? রাখা পর্যন্তই কি শেষ? দায়িত্ব তো আপনার উপরে সম্পূর্ণ, পড়ানো গড়ানো দোনোটাই আছে। আপনাকে বাচ্চাকে যেমন শিক্ষা দিতে হবে, শিখাইতে হবে, এবং নিয়মাবলী, চালচলন, আদব আখলাক সবকিছুই শিখাইতে হবে, যেটাকে বলে মুআমালাত মুআশারাত, সবকিছু শিখাইতে হবে। তো এটা না শিখালে শুধু আপনি কোনো মতে পড়া দিলেন, তারপরে টুক দিলেন না, তাহলে এই বাচ্চাটা কোথা থেকে শিখবে? এই বাচ্চাটা সে শিখবে কোথা থেকে? বাকিগুলো আপনি কোনো মতে পড়াইলেন, পড়াটা দিলেন, কিন্তু তার চলাফেরার ক্ষেত্রে আদবগুলো আছে, তারপরে তার পোশাক পরিচ্ছদগুলো আছে, তার পোশাকগুলো পরিষ্কার আছে কিনা এটা খেয়াল করতে হবে। এগুলো আসলে অনেক সময় অনেকের ক্ষেত্রে খেয়াল হয় না। মাদ্রাসায় একটা ইউনিফর্ম আছে, এটা অবশ্যই তো পরতে হবে। ইউনিফর্ম ছাড়া মাদ্রাসায় থাকা বা যে কোনো প্রতিষ্ঠানে একটা ইউনিফর্ম থাকে নির্ধারিত, ওটা না পরে আসলে অবশ্যই এটা বেমানান এবং নিয়মের বহির্ভূত, নিয়মের বাহিরে। প্রতিষ্ঠানের সৌন্দর্য ড্রেস, তো সেই হিসাবে তো অবশ্যই ড্রেস পরতে হবে, পরিষ্কার রাখতে হবে। তো পরিষ্কারের ক্ষেত্রে দেখা গেছে আপনার অনেক সময় টিচার এগুলা কতটুকু খেয়াল করে যে একটা বাচ্চা যে গোসল করছে কিনা ঠিক মতো। শীতকাল হলে তো কোনো কথাই নাই, সামনে শীতকাল, তো শীতকাল হলে তো বাচ্চারা গোসল করতে চায় না। তো আবাসিক বাচ্চাদের কে খেয়াল করবে এরকম? তো এই খেয়াল করাটা অনেক বড় গুরুত্বপূর্ণ বিষয়। বাচ্চাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে। আমার প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ এগুলো আমিও খেয়াল করি, শিক্ষিকা যারা আছেন তারাও খেয়াল করেন, শিক্ষকরাও খেয়াল করেন যে একটা বাচ্চা ব্রাশ করছে কিনা, একটা বাচ্চা তার হাতে মুখে হয়তোবা ক্রিম বা লোশন দিছে কিনা, বা তেল ইউজ করছে কিনা, মাথায় তেল দিছে কিনা, তার পোশাক পরিষ্কার আছে কিনা, এগুলা খেয়াল করার বিষয়। তার বিছানা পরিষ্কার আছে কিনা, তার হাতে পায়ে চুলকানি হয় কিনা, বা তার খাবার দাবার ঠিক মতো খায় কিনা, এগুলা খেয়াল করতে হবে একটা শিক্ষকের। বা অন্যান্য মাদ্রাসাগুলো, যেসব মাদ্রাসাগুলো একটু ভিআইপি সিস্টেমের, প্রাইভেট ভিআইপি, তাদের জন্য আলাদা কেয়ারটেকার আছে, বেবি কেয়ারটেকার আছে। যেসব মাদ্রাসায় নেই তাদের জন্য টিচাররাই অবশ্যই দায়িত্ব পালন করতে হয়। দায়িত্ব এগুলা পালন কে করবে? তো টিচারদেরই করতে হয়। তো এই বিষয়গুলো দেখা যাচ্ছে অনেক টিচারই হয়তো বা খেয়াল করে না, আবার আলহামদুলিল্লাহ কিছু টিচার আছে খেয়াল করে। তো যে যেমন সে তেমনই হবে। যেমন যেই টিচার নিজে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে এবং অন্যকেও পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবে, এটাই স্বাভাবিক। যে নিজেই পরিষ্কার পরিচ্ছন্নতা নাই সে অন্যকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবে না। এখন কোনো মাদ্রাসার পরিচালক যদি সে নিজেই স্মার্ট হয়ে থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, আর যেহেতু শরীয়তে বলছে আত্মহরু শাত্রুল ইমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, তাহলে তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা মানে কি?
হোক ছেঁড়া কাপড়, সেটাও তো পরিষ্কার থাকতে হবে, নোংরা যাতে না থাকে। এখন আমরা দেখি অনেক ক্ষেত্রেই, বেশিরভাগ ক্ষেত্রেই মোটামুটি ভালো মানের মাদ্রাসা, এতিমখানা ছাড়াও ভালো মানের মাদ্রাসা দেখা যাচ্ছে শিক্ষার্থীদের পোশাক পরিষ্কার না, ক্লাসরুম পরিষ্কার না, শিক্ষার্থী পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে নেই। তো এটার জন্য দায়ী কে? এটার জন্য অবশ্যই যিনি দায়িত্বশীল আছেন, পরিচালক, মোহতামিম বা টিচার যিনি দায়িত্বে আছেন, তারই দায়িত্ব তাদের প্রতি খেয়াল করা যে একটা বাচ্চা সকালে আসার পরে যদি বাসা থেকে আসে তাহলে ফজর নামাজ পড়ছে কিনা, যদি আবাসিক থাকে তাহলে তো সে অবশ্যই ফজর নামাজ পড়ছে, ফজর নামাজের পরে সে ব্রাশ করছে কিনা বা আগে করছে কিনা ব্রাশ, মিসওয়াক করছে কিনা, কারণ মেসওয়াক করা সুন্নাত, তো মেসওয়াকের প্রচলনই মাদ্রাসায় অবশ্যই থাকতে হবে। ব্রাশও মাঝে মাঝে ইউজ করাইতে হবে, কারণ অনেক সময় অনেক ক্ষেত্রে বাচ্চাদের দাঁতের ভিতরে ময়লা জমে থাকে, তো সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। তো ব্রাশ করছে কিনা, দাঁত পরিষ্কার আছে কিনা, সে হাতে পায়ে ক্রিম ইউজ করছে কিনা, তারপরে তার পোশাকটা পরিষ্কার আছে কিনা, তারপরে সে খাবার দাবার ঠিক মতো খায় কিনা, তো এই খেয়ালগুলো অবশ্যই করতে হবে। তো এগুলোই হচ্ছে একটা শিক্ষকের দায়িত্ব, কারণ এই ছোট বয়সে মাদ্রাসায় তাকে দেওয়া হয়েছে, তাহলে এগুলো কে শিক্ষা দিবে? তো এই বিষয়গুলো অবশ্যই টিচার শিক্ষা দিতে হবে। আশা করি প্রতিটা মাদ্রাসায় আপনারা যারা আছেন খেয়াল করেন এবং খেয়াল করবেন, যারা শিক্ষকগণ আছেন তারাও দায়িত্বশীল এবং আরেকটু দায়িত্ব বাড়িয়ে দিবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে জাযা খায়ের দান করবে।